দিল্লির পুলিশের লাঠির সাইজটা অনেক লম্বা, মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না। মুখ্যমন্ত্রী ভাবছেন যে আমার পুলিশ চটিচাটা পুলিশ, দলদাস পুলিশ, তৃণমূলের কথা শুনে চলেন। দিল্লি কিন্তু আইনের শাসন আছে। উনি তো জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ কুমার বলেছিলেন। আমার তো ভয় লাগছে যে জ্ঞানেশ কুমার যদি ভ্যানিশ কুমার হয়, মমতাকে ভ্যানিশ করে দেয় কিনা। আমরা প্রশ্ন করতে ইচ্ছা করে, রাজা তোর কাপড় কোথায়?
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ ইলেকশন কমিশনারের সঙ্গে মিটিং করতে একেবারে দিল্লি পৌঁছে গেলেন, কিন্তু যখন কলকাতার বুকে আগুন জ্বলে, যখন মানুষ পুড়ে মরে, তখন মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছতে পারেন না, তিনি খেলা মেলা নিয়ে ব্যস্ত থাকেন। কি বলবেন?
দেখুন, আনন্দপুরে যে 28 জন মানুষের ওই ওয়েমোর কোম্পানির ওয়্যার হাউসে যাদেরকে বন্দি করে রেখেছিল, পুড়ে মরে গেল। মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে দূরত্ব 1 কিলোমিটার। একবারও তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রয়োজন বোধ করলেন না যে অসহায় গরিব মানুষ যারা দূর দূরান্ত থেকে এখানে কাজে এসে পুড়ে দগ্ধ অগ্নিদগ্ধ হয়ে মারা গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের তিনি আমাদের সব কিছু, তিনি একবার প্রয়োজন বোধ করলেন না যাবার। আমরা কোন রাজ্যে বাস করছি? এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে আমরা প্রশ্ন করতে ইচ্ছা করে, রাজা তোর কাপড় কোথায়? এটা গণতন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থায় আমরা পশ্চিমবাংলায় যেখানে গরিব মানুষের আত্মার হাঁ হাঁ চিৎকার করছে, গরিব মানুষ চারিদিকে আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, কোন অদৃশ্য শক্তির লীলা খেলায় মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছতে পারলেন না। কিন্তু আমরা অতীতে দেখেছি এই মুখ্যমন্ত্রীর সঙ্গে এই ওয়েমোমো কোম্পানির যিনি মালিক আছেন, স্পেন সফরে ছিলেন, লন্ডন সফরে ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সফর সঙ্গী ছিলেন। মমতা ব্যানার্জি কাকে আড়াল করতে চাইছেন? কিসের জন্য আড়াল করতে চাইছেন? বাংলার মানুষের কাছে জানতে হবে, বাংলার মানুষের কাছে বলতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি। কিন্তু মুখ্যমন্ত্রী চলে গেলেন হাওয়াই চপ্পল পরে দিল্লিতে এসআইআর এর আতঙ্কে। ভাই, এসআইআর হচ্ছে, অসুবিধে কোথায়?
আবার বলছেন আমি বাড়িতে পরার কাপড় পরেই চলে এসেছি।
শুনুন, এই নাম পদবি, শুনুন, নাম পদবি যে বিভ্রান্ত, এটা সম্পূর্ণ আইপ্যাক এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে তৈরি করেছেন মানুষকে হেনস্থ করার জন্য, মানুষকে দিকভ্রান্তি করার জন্য, মানুষকে খেপিয়ে তোলার জন্য। রাজ্য সরকার ইলেকশন কমিশনকে ডাটা এন্ট্রি দেয়নি, ডাটা অপারেটর দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে দিয়ে এবং সমস্ত বিডিও অফিসে তাদের শাসক দলের বলে বলিয়ান হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশে সমস্ত নামগুলো বিভ্রান্ত করেছে এবং নামের পদবি ভুল করেছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদেরকে খেপিয়ে তোলা হচ্ছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্ত করে পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের মতো এনআরসির যে তুলে মুসলমানদেরকে খেপিয়েছিলেন, সেম পলিসি এবারের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। বিহারে এসআইআর হয়েছে, কোনো ভারতীয় মুসলমানের নাম বাদ যায়নি। নাম বিভ্রান্তের জন্য তাদেরকে ডাকা হয়েছে, তারা হিয়ারিংয়ে গেছে, লাইন দিয়েছে, সংশোধন করে বাড়ি চলে এসছে, পরবর্তী সময় ভোটার লিস্টে তাদের নাম এসছে। এই রাজ্যের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাক এবং তাদের তপলিবাহক বিডিওদের দিয়ে এই সমস্ত সব ভুল তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিক খেপানোর কাজ করেছে।
একেবারেই মুখ্যমন্ত্রী বলছেন যখন অমিত শাহ রাজ্যে আসে তখন তার জন্য লাল কার্পেট, আর যখন আমি দিল্লিতে এলাম তখন কালো কার্পেট।
দিল্লির পুলিশের লাঠির সাইজটা অনেক লম্বা, মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না। মুখ্যমন্ত্রী ভাবছেন যে আমার পুলিশ চটিচাটা পুলিশ, দলদাস পুলিশ, তৃণমূলের কথা শুনে চলেন। দিল্লি কিন্তু আইনের শাসন আছে, দিল্লির পুলিশের লাঠির সাইজ,
বলছেন এত এত পুলিশ বঙ্গভবনে যারা রয়েছে তারা ভয় পাচ্ছে।
হ্যাঁ তো ভয় পাবি তো। মমতা ব্যানার্জি সব মিথ্যা লোকজন নিয়ে গেছেন দিল্লিতে, তা ভয় পাবেন না? ভয় পাওয়ার কি আছে? সৎ সাহস থাকলে চলে যান আপনি। উনি তো জ্ঞানেশ কুমারকে ভ্যানিশ কুমার বলেছিলেন। আমার তো ভয় লাগছে জ্ঞানেশ কুমার যদি ভ্যানিশ কুমার হয়, মমতাকে ভ্যানিশ করে দেয় কিনা, আমার তো ভয় পাচ্ছে না। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যাই হোক, আমাদের মুখ্যমন্ত্রী অনেক গুণে গুণান্বিত। মমতা বন্দ্যোপাধ্যায় আজকের হিন্দি বলছিলেন, আমি হিন্দি শুনছিলাম, হিন্দির মাও নেই, মাতাও নেই, বাপও নেই। আমি ভাবছিলাম উনি তো ভাষাবিদ, উনি তো বলেছিলেন যে আমি চীনা ভাষা জানি, আমি ভিয়েতনাম জানি, আমি ইন্দোনেশিয়ার ভাষা জানি। আমি আজকে শুনতে চাইছিলাম যে ভিয়েতনাম ভাষা কেমন লাগে শুনতে, আমি চীনা ভাষা চাই চুং চুং মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন শুনবো। তারপরে উনি উর্দু ভাষা জানেন, উনি তো ভাষাবিদ, উনি একদিকে সাহিত্যিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের গান শুনতে চাইতেন সন্ধ্যা মুখোপাধ্যায়। আপনি কি বলছেন? বাপি লাহিড়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের গানে সুর দিয়েছেন, আপনি জানেন? মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের। মমতা ব্যানার্জি বেহালা বাজাতে পারেন, মমতা ব্যানার্জি তবলা বাজাতে পারেন, মমতা ব্যানার্জি 25টা ভাষা জানেন। মমতা ব্যানার্জি একদিকে সাহিত্যিক কবিতা লেখেন, হাম্বা হাম্বা কাম্বা গাম্বা কবিতা লেখেন। মমতা ব্যানার্জি অনেক গুণে গুণান্বিত আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। তবুও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে 1.5 লাখ আইফোন লেটেস্ট মডেলের, তবুও মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই হাতে দুটো ব্র্যান্ডেড ঘড়ি, পায়ে পুয়া কোম্পানির চপ্পল, তবুও তিনি আমাদের মুখ্যমন্ত্রী অসাধারণ।